আপনি যখন কারিগরি শিক্ষা বোর্ড থেকে Advance নম্বরপত্র আনতে যাবেন, তখন আপনাকে পুরাতন বিল্ডিংয়ের 101 নম্বর কক্ষে যোগাযোগ করবেন এবং বলবেন আপনি নম্বরপত্র তুলতে আসছেন। তখন তারা আপনাকে এই স্লিপটা দিবে যে ব্যাংকে টাকা জমা দিয়ে আসেন। তখন আপনি যেই তারিখে ব্যাংকে যাবেন, টাকা জমা দিবেন, ওই তারিখটা এখানে লিখবেন। তারপর এখানে আপনার নাম লিখবেন, তারপর রোল নাম্বার, আপনার রেজিস্ট্রেশন, তারপর আপনার প্রতিষ্ঠানের কোড, তারপর মোবাইল নাম্বার লিখে আপনার নম্বরপত্র উত্তোলন করবেন Advance. তাইলে এখানে টিক মার্ক দিয়ে এখানে ধরেন নম্বরপত্র ফি অ্যাডভান্সের জন্য 800 টাকা, এখানে 800 টাকা লিখে এবার টান দিয়ে আপনি মোট করে নেবেন 800 টাকা। তাইলে এখানে 800 টাকা লিখবেন, 800 টাকা মাত্র। এখানে কিছু লেখার প্রয়োজন নেই। এগুলো যদি ব্যাংক ড্রাফট হয় তাইলে আপনি এই অংশটুকু লিখবেন। তো যেহেতু ব্যাংক ড্রাফট নয়, এই অংশ ফিল আপের প্রয়োজন নেই। তো এইভাবে এই যে পোর্শনটা আপনি ফিল আপ করেছেন, এরকম এই পেজে চারটা পোর্শন থাকবে, আপনি চারটা পোর্শনই সেম ভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে আপনি ব্যাংকে নিয়ে 12 নম্বর কাউন্টারে, সরি, আপনার যদি অ্যামাউন্টটা 1000 টাকার মধ্যে থাকে, 1000 টাকা, তাইলে আপনি সরাসরি ব্যাংকে চলে যাবেন 4 নম্বর কাউন্টারে। 4 নম্বর কাউন্টারে নগদ জমা, আপনি নগদ জমা দেওয়ার লাইনে যাবেন, সেখানে আপনি 1000 টাকা জমা দিবেন। জমা দিয়ে আপনি চলে আসবেন আবার 101 নাম্বার বোর্ডের পুরাতন বিল্ডিং এর 101 নাম্বার কক্ষে এসে আপনারা রিসিপ্টটা জমা দিবেন, দিলে এক কপি তারা আপনাকে দিবে। আর যদি 1000 টাকার উপরে চলে যায়, সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে, পে অর্ডার করতে হবে। তখন ব্যাংকে এসেই আপনি সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই যে একজন লোক পাবেন বসা, তাকে বলবেন যে আপনি ব্যাংক ড্রাফট করবেন। তখন তারা একটা স্লিপ দিবে, সেই স্লিপটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনি চলে যাবেন 4 নম্বর কাউন্টারে নগদ জমা দেওয়ার জন্য। এখানে গেলে আপনি নগদ টাকাটা জমা দিবেন। জমা দিয়ে আপনি 7 নম্বর কাউন্টারে আসবেন। 7 নম্বর কাউন্টারে আসলে আপনার ডিডি এর কপি আপনাকে দিবে। তারপর ওই ডিডি এর কপি এই রিসিপ্টটা ফিল আপ করবেন এবং এই রিসিটের উপরে ডিডি এর কপিটা পিন আপ করে আপনি 12 নম্বর কাউন্টে জমা দিয়ে দিবেন। তখন তারা এই পোর্শনের দুই অংশ ছিঁড়ে রাখবে আর দুই অংশ আপনাকে দিবে। ওই দুই অংশ নিয়ে আপনি 101 নম্বর রুমে গেলে তারা এক পোর্শন রাখবে আর এক পোর্শন আপনাকে দিবে এবং টাইম বলে দিবে, বিকালের দিকে আসলে আপনি আপনার ট্রান্সক্রিপ্টটা পাবেন। তখন আপনি এই স্লিপ জমা দিবেন, দিলেই তারা আপনাকে ওই সময়ে আপনার ট্রান্সক্রিপ্টটা দিয়ে দিবে।